আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আর সকাল সকাল এখন আমি চলে যাবো আমাদের খেতে। গাছের কাটিং যে আছে, এই কাটিংগুলো এখন আমি আব্বার এখানে নিয়ে যাবো। তো সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি, ঠিক আছে? So stay with me. এগুলো নিয়ে এখন আমি যাইতেছি খেতে, ঠিক আছে? খেতে যেতে বেশি লাগবো না, জাস্ট 2 মিনিটই এনাফ। বাড়ির থেকে যে পিছনে এসে আমাদের বাড়ি, আর এই যে এই রাস্তার ওই পারে এসে আমাদের ক্ষেত। খেতে যেতে আপনার বেশিক্ষণ লাগবে না, জাস্ট 2 মিনিটই এনাফ। তো এগুলো নিয়ে আব্বার সাথে ঘন্টা দেড়েক কাজ করে তারপর আমি দোকানে চলে যাবো, গোসল গোসল করে নাস্তা করে তারপর দোকানে চলে যাবো। আব্বা কই ফেলাইতাম? হ্যাঁ, কই ফেলাইতাম? রে এক টেক দিয়ে লইতাম। চলো কাজ শুরু করি আমরা। আলহামদুলিল্লাহ ফাইনালি কাজ শেষ, ঠিক আছে? মানে যতগুলা যে আপনার কাটিং নিয়ে আসছিলাম, গাছের কাটিং, সেগুলো লাগানো হয়ে গেছে। এখন জমি এদিকে অনেকটা খালি রয়েছে, বাড়িতে চলে যাবো, ঠিক আছে? আব্বা কাজ করবো, আমি বাড়িতে চলে যাবো। বাড়িতে চলে গিয়ে গোসল টোসল কইরা ফ্রেশ হয়ে, আপনারা তো হয়তো অনেকে জানেন যে আমার একটা ছোটোখাটো দোকান আছে। সো ওই দোকানে চলে যাবো। দোকান কাজ তো করতে হবে ডেফিনেটলি। আর এখন থেকে ট্রাই করবো যে আমার ডেইলি লাইফের ডেইলি ব্লগসগুলো আপলোড করার জন্য। ওকে, আর ব্লগগুলো কেমন হয় প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট, আপনাদের মতামত, আপনাদের পরামর্শই কিন্তু আমাকে সামনে আরও এগিয়ে নিয়ে যাবে। So just subscribe my channel, R if you watching in Facebook, please follow my Facebook page. Thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।